আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আমি সকালে আজকে পুরোই হতবাক হয়ে গেছি। আসলে হতবাক হওয়ার একটাই কারণ, কারণ আমি খুব মানে আমার মানে প্রিয়, আমি যখন মুরগিগুলো আসলে নিচে নামাই আমার খুব আপন ভেবেই নামাই। তো এই যে সকাল থেকে আমি মুরগিগুলো এই অবস্থায় পেলাম আর কি। এখানে তিনটা বড় মুরগি অলরেডি মারা গেছে, আর ছোট মুরগি তিনটা মারা গেছে, আর ওই যে আর একটা ঝুম মেরে বসে আছে। মানে প্রত্যেকটি মুরগির একই অবস্থা। আসলে আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাইতেছি না। এখন আমি যেহেতু একজন খামারি, এখানে আমার মানে মন নরম হওয়ার কিছু নাই, কারণ শক্ত না হলে আমি আরও দুর্বল হয়ে যাব বা আমি প্রবলেমে আরও বেশি ফেসে যাব আর কি। তো এই যে এখানে দেখুন আমার এই মুরগিগুলো পানি খাইতেছে যেগুলি, তারা একটু হয়তো ভালো আছে, বাট এই যে যেগুলি বসে আছে, এই যে এটাও ঝিমাইতেছে, ওইটাও ঝিমাইতেছে। তো পানি খাইতেছে যেগুলো একটু সুস্থ আছে আর কি, কিন্তু এরাও মানে অল্প সময়ের ভিতরে এদের অবস্থা ধারণ করবে। তো আসলে বুঝতেছি না আসলে এটা গামবোরো কিনা। তো আমি আসলে এটা যেহেতু আমি ভয়েস দিই পরে, তো যাই হোক আমি তাড়াহুড়ি করে এইটুক ভিডিও করতে পারছি, এই জন্য বেশি ভিডিও করতে চাইলেও আমি পারি নাই, কারণ আমার কিছু মুরগি যে দেখলেন যে ঢেক পাড়তেছে দুইটা, ওই দুইটাকে আমার জব করতে হয়েছিল। তো আসলে ওই যে দুইটা, ওই যে দুইটা, ওই যে ইসের কাছে যে পানির পাত্রের কাছে যে, তো ওই দুইটা আমি জব করতে পেরেছি। এই যে এই পাশের এটাও জব করতে হয়েছে। তো অবস্থা খুবই ভয়ানক। তো যাই হোক, পরবর্তীতে আমি মাংসের দোকানে গিয়ে একশো নব্বই টাকা কেজি বারো তেরোটা মুরগি বিক্রি করতে পারছি, আর বাকিগুলি মানে মারা গেছে অনেকগুলি। রাত থেকে, কাল রাত থেকে এই অবস্থা। তো আসলে ভাষায় বুঝাইতে পারবো না আসলে এখন কি হয়েছিল, আসলে কি প্রবলেমটা, আসলে গামবোরো কি না রানীক্ষেত বোঝা যাচ্ছে না। তো বার্ড ফ্লু মনে হয় না, কারণ বার্ড ফ্লু হওয়ার কথা না, কারণ এটা আসলে ওয়েদার চেঞ্জের জন্য মুরগিগুলো খক খক করতো, মানে ঠান্ডার ই ছিল আর কি। তো হয়তো ঠান্ডার লেগেই গামবোরোর মতো আক্রান্ত হয়েছে। কিন্তু আমার বিশ্বাস বার্ড ফ্লু এ জাতীয় কিছু হওয়ার কথা না, কারণ আমার বাড়ির চতুর্দিকে গেট লাগানো থাকে। যদিও বার্ড ফ্লু এটা আসলে পাখির দ্বারা আসে এই রোগটা, তো পাখি তেমন বেশি নাই, আবার আছে কিছু কাক আসে, কিছু অন্যান্য পাখিও আছে, কিন্তু ওগুলি তো আসলে ওইভাবে বিচরণ করে না।
তো যাই হোক, এখন আমি আসলে টেনশনটা নিতে চাচ্ছি না। সকালেই ভোরে আমার বাচ্চা তিনশো নতুন বাচ্চা চলে এসেছে। তো আমি এই মুরগিগুলো যত দ্রুত মানে এখান থেকে বের করে করতে পারছি, তারপরে আমার বাড়িটা একদম পরিষ্কার করে নিছি, যদিও পরিষ্কার ভিডিও দেখাইতে পারিনি।
আমার রোগে আমার মুরগিগুলো শেষ।
তো পরিষ্কার একদম এই যে মাচা থেকে শুরু করে নিচে যে ইটগুলো আছে সব একদম ধুয়ে একদম পাইপ দিয়ে মোটর দিয়ে পুরো একদম পরিষ্কার করে ব্লিচিং পাউডার দিয়ে দিছি।
যে বৃষ্টি হলো না, বৃষ্টির পরের থেকে ভয়াবহ ইয়ে
তো আসলে অনেকে অনেক রকমের স্প্রে করে, আমাকে বলছে অনেক ভাই, তো আমি আসলে স্প্রেগুলো আসলে এখনও কিনি নাই।
কালকে কালকে একটা মরছে আর এই তিনটে মরছে, চারটে
তো ব্লিচিং পাউডারটা দিয়ে আপাতত আমি করে রেখেছি, কারণ ব্লিচিংটা অনেক ভাইরাস দূর করতে কাজে আসে। আমি আসলে প্রাচীন আমলের মতোই এগুলি ব্যবহার করি, যদিও এখন অনেক নতুন প্রযুক্তি এসেছে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই বিপদ থেকে ধৈর্য ধারণ করে আবারও সামনে এগিয়ে যেতে পারি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বা এই নিয়ে আসতে পারি সামনে।
মুরগির দাম কেজি।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।